শিক্ষিত লোক টাইলসওয়ালা বিল্ডিং করলে মূর্খ লোক মাটি দিয়ে বিল্ডিং করে, হ্যাঁ তো মার্বেল দিয়ে করে, ঠিকই কইছেন, আরো বেশি। তাইলে পৃথিবীর কোন জিনিসটা আছে শিক্ষিত অশিক্ষিত, ইমানদার বেঈমান, কৃতজ্ঞ অকৃতজ্ঞ, ফরমাবরদার নাফরমান, এমনকি মানুষ না শুধু জন্তু জানোয়ারও পৃথিবী ভোগ করতেছে, ঠিক কিনা বলেন? সূর্যের আলো ভোগ করে শুধু মুসলমানরা, সূর্যের আলো ভোগ করে শুধু মানুষ, চন্দ্রের আলো, রোদ, বৃষ্টি, আলো, বাতাস, সাগর, পানি, জমিন ও আসমানের সব নিয়ামত সবাই ভোগ করে, জন্তু জানোয়ারও ভোগ করে। কিন্তু আখিরাত, পরকাল, জান্নাতের নিয়ামত আল্লাহর কসম কোরআন ছাড়া, সেজদা ছাড়া, জিকির ছাড়া, হালাল ছাড়া এক ইঞ্চি এক সুতাও মিলবে না, মিলবে না, দন্তান্নায় কান্না।